হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি চলে আসি সৌদি আরবে এর আপনার একটা পার্কে, ছোট একটা পার্কে। সো ডিউটি শেষ করার পরে এখানে রাতে চলে আসলাম। তো আসার পর একটা জিনিস আপনি খেয়াল করে দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো দেখুন প্রত্যেকে কিন্তু রাস্তার আশপাশে কিন্তু আপনার গাড়ি ঘোড়া রেখে দিচ্ছে। সো এখানে কিন্তু আপনার বাড়িতে কিন্তু কেউ রাখতেছে না। আহ, দেখুন আমি যদি এখানে একটা বাড়ি দেখি, এখানে বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, বাট ভিতর কিন্তু এরকম জায়গা নাই, বা তারা কিন্তু ওইরকম জায়গা কিন্তু করে নাই গাড়ি রাখার জন্য। তো তারা কিন্তু নর্মালি রাস্তার পাশে এভাবে গাড়িগুলো রেখে দেয়। বিশেষ করে সৌদি আরব কিন্তু ঠিক এভাবেই কিন্তু রাস্তার পাশে গাড়িগুলো রেখে দেয়। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের বাংলাদেশে যদি এভাবে গাড়িগুলো রাস্তার মধ্যে রেখে দিত, অবশ্যই এই গাড়িগুলো হয়তো চাকা থাকতো না, না হয় কোনো জিনিস থাকতো না, অথবা গাড়িটাই কিন্তু থাকতো না। সো বাংলাদেশে এতটাই কিন্তু আমরা নিরাপত্তাহীনতা নিতেছি।
এতটা এতটা কিন্তু নিরাপত্তাহীনতা কিন্তু
আর এখানে দেখুন, আহ, আপনার এখন বর্তমানে এখানে রাত প্রায় দুটার মতো বাজে, বাংলাদেশি প্রায় আপনার পাঁচটার মতো বাজে। সো এই রাত্রে এরকম সময়ের মধ্যে দেখুন অনেকে যে পার্কে এভাবে বসে আছে। সো তাদের কিন্তু কোনো ধরনের কিন্তু প্রবলেম নাই। আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার সৌদি আরবে আপনি যদি আপনার সাথে যদি যত দামি জিনিসই হোক না কেন, যাই কিছু থাকুক না কেন, আপনার কেউ কিন্তু এগুলো আপনাকে আহ, নেওয়ার জন্য, আপনার হাইজ্যাক করার জন্য কিন্তু কোনো ডাকাত কিন্তু আসবে না। তো এতটা নিরাপত্তা, কারণ হচ্ছে সৌদি আরবের আইনগুলো কিন্তু খুবই কঠিন। যদি এই ধরনের কেউ অন্যায় করে সেক্ষেত্রে তার কিন্তু বড় ধরনের শাস্তি হয়ে থাকে। সো সৌদি আরব কিন্তু এই ধরনের কাজ কিন্তু কেউ চালিয়ে করতে পারে না। আর আমাদের বাংলাদেশে দেখুন, আপনার যদি রাত নয়টা পার হয়ে যায় তখনই যদি আপনি আহ, বের হন রাস্তায়, তখন কিন্তু বড় ধরনের কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। বড় ধরনের কিন্তু আপনারা সমস্যা পড়তে পারেন, আপনাদের আহ, টাকা পয়সা ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্যামিলি নিয়েও কিন্তু রাস্তায় বের হতে পারবেন না। তো এখানে আজকে আমি এখন দেখতে পাচ্ছি না, বাট আমি প্রায় সময় আসি, এখন এখানে দেখি যে আপনার বাচ্চারা রাত বারোটা পর্যন্ত প্রায় খেলাধুলা করে থাকে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এরকম পরিবেশ নাই। তো আমাদের বাংলাদেশে এরকম একটা পরিবেশ কিন্তু হওয়া উচিত বা দরকার। আমাদের বাংলাদেশের যারা কর্তৃপক্ষ রয়েছেন, আশা করবো ইনশাল্লাহ ওনারা আমাদের নিরাপত্তার বিষয়গুলো দেখবেন। কারণ আমাদের দেশ বর্তমানে স্বাধীন হওয়ার পর থেকে ইদানিং দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে আসলেও আহ, মানে ওইরকম নিরাপত্তা কেউ পাচ্ছে না, খুবই সমস্যা, নিরাপত্তাহীনতায় কিন্তু সবাই ভুগতেছে। সো এই হিসেবে আমাদের বাংলাদেশের নিরাপত্তাটা আরো অনেক জোরদার করার প্রয়োজন, যাতে করে যারা আমরা সাধারণ মানুষ রয়েছি তারা যাতে নির্দ্বিধায় নির্ভয় যাতে আমরা আহ, রাস্তা দিয়ে চলাচল করতে পারি, আমাদের যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। তো এটা আমাদের আহ, সরকারের কিন্তু নিরাপত্তা নিশ্চিত করা উচিত। যেমন আমাদের সৌদি আরব এখানে প্রত্যেকটা নাগরিকের জন্য কঠোর ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সৌদি আরব করে রেখেছে। তো আমাদের বাংলাদেশে উচিত এরকম করার জন্য, তাহলে হয়তো আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হবে। তো যাই হোক, আজকের এই ব্লগ ভিডিওটা মোটামুটি আজকে আমি এখানে শেষ করতে চাচ্ছি। সো আমি আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখালাম আমাদের পার্কের দৃশ্য। আর এখানে একটা সবচেয়ে সুন্দর আহ, এবং ভালো লাগার বিষয় হচ্ছে এখানের গাছগুলো। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ, আর এই খেজুর গাছগুলো এখানে খুব আহ, ভালো লাগে, কারণ এই গাছগুলো দেখলে বা আশপাশে কিছু গাছ রয়েছে, এখানে তাল গাছ রয়েছে। তো এগুলো দেখলে মনে হয় যে আমি সৌদি আরবে নয়, আমি বাংলাদেশের কোনো একটা সুন্দর একটা জায়গায় কিন্তু ঘুরতে আসছি। সো এটা মনে হয় এরকম বাংলাদেশে একটা ফিল হয়। তো এর জন্য মূলত আহ, এই পার্কে আমার নর্মালি আসা হয় এবং এখানে একটু আহ, সময় ভালো সময় কাটানোর চেষ্টা করি আমি।
তো আপনাদেরকে এর জন্য এই বিষয়টা একটু শেয়ার করলাম, আপনাদেরকে ওই বিষয়টা দেখালাম এই ব্লগের মাধ্যমে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু বলবেন না। এবং আপনারা কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে চান আপনারা অবশ্যই আমাদেরকে আপনার মতামত দিয়ে সহযোগিতা করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ দেখা হবে, কথা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।